গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদেরকে দেখাবো এই সপ্তাহে আপনারা যারা আমাদের কাছে অর্ডার করেছিলেন, এক ভাই অর্ডার করেছিলেন এই রূপার ইটালিয়ান chain টি এবং অর্ডার করেছিলেন নাম দিয়ে কিছু লকেট। আর এই ডিজাইনগুলোর ওজন কীরকম আসবে সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন, আপনাদেরকে যদি একটু ওজন দেখাই, এই ডিজাইনগুলো খুবই কম ওজনের ভেতরে আমরা কিন্তু তাদেরকে এই ডিজাইনগুলো তৈরি করে দিয়েছি। মাত্র 4 গ্রাম 56 পয়েন্টেই আপনারা কিন্তু এত সুন্দর একটি কালেকশন পাচ্ছেন। আর এই ডিজাইনটির লকেটটি হচ্ছে 21 ক্যারেটের এবং chain টি হচ্ছে অরিজিনাল 22 ক্যারেট, হলমার্ক কিন্তু করা আছে। আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতে চান তারা শুধুমাত্র লেবাননে থাকার প্রবাসীরাই আমাদের কাছে অর্ডার করবেন। আর আমরা কিন্তু তাদেরই আসলে ডিজাইনগুলো বেশিরভাগ তৈরি করে থাকি। লেবাননের বাহিরে যারা আমাদের কাছে অর্ডার করতে চান আমরা কিন্তু সেই কালেকশনগুলো কিন্তু অর্ডার নেই না, কারণ আমরা আসলে লেবাননের বাহিরে ডেলিভারিও দিই না। আপনাদেরকে যদি ওজন দেখে এই ডিজাইনটির মাত্র 3 গ্রাম 33 পয়েন্টে আপনারা কিন্তু পাচ্ছেন এত সুন্দর একটি কালেকশন, খুবই কম ওজনের ভেতরে। এবং chain টির ওজনটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই ডিজাইনটি আমাদের কাছে অর্ডার করেছিলেন লেবানন প্রবাসী ভাই। chain টির ওজন ছিল মাত্র 1 গ্রাম 49 পয়েন্ট আর লকেটটির ওজন ছিল 1 গ্রাম 42 পয়েন্ট। chain টি হচ্ছে 22 ক্যারেট, টোটালি প্রাইস পড়েছিল $384 আর chain টির প্রাইস পড়েছিল $167, লকেটের প্রাইস পড়ছিল $117। হলে আপনারা কিন্তু টোটালি $384 হলে আপনারা কিন্তু এত সুন্দর একটি ডিজাইন আমাদের কাছ থেকে আজকের রেটে তৈরি করে নিতে পারবেন। আসলে স্বর্ণের দামটি যখন যে রেটটি থাকে আমরা কিন্তু সাথে সাথে সেই রেটটি কিন্তু দিয়ে থাকি। আরেকটি কালেকশন দেখাবো, আপনারা অনেকেই এক পাথরের ভেতরে এরকম ডায়মন্ডের নোজপিন খুঁজে থাকেন, আমাদের কাছে কিন্তু এই কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে। শুধুমাত্র $90 কিন্তু আপনারা পাচ্ছেন এরকম ডায়মন্ডের নোজপিন, অরিজিনাল হলমার্ক করা আছে। এবং যারা 22 ক্যারেটের ভেতরে নতুন কালেকশনের রিং খুঁজে থাকেন, রিং কানের দুল, এই ডিজাইনটি আসলে খুবই জনপ্রিয় একটি কালেকশন আমাদের আপুদের জন্য। ওজন যদি দেখাই মাত্র 2 গ্রাম, অরিজিনাল হলমার্কটি কিন্তু করা আছে 22 ক্যারেটের গাইস। আর আপনাদেরকে যদি দেখাই, বিশেষ করে ছেলেদের যারা আমাদের লেবানন প্রবাসী অনেক ভাইয়েরাই আছেন, এরকম মোটা ধরনের চেনগুলো খুঁজে থাকেন ইটালিয়ান, এই চেনগুলোর ওজন কীরকম আসবে আপনাদেরকে যদি দেখাই, 51 গ্রাম 90 পয়েন্ট, প্রায় 52 গ্রামের কাছাকাছি আছে, খুবই হেভি ওজনের। আর যারা একটু কম ওজনের নিতে চান তারা কিন্তু এই চেনটিও নিতে পারেন, same design, same collection, Italian collection, মাত্র 24 গ্রাম 49 পয়েন্ট, মানে 24.5 গ্রাম আছে। আর আপনারা যারা অর্ডার করতে চান আমাদের কাছে অবশ্যই চলে আসবেন, দোকান হচ্ছে লেবানন। গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।